বৃষ্টির জমা জলে দুর্ভোগ আর এর জেরে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায় স্থানীয় মানুষ আর তা সামাল দিতে হাওড়া পুর প্রশাসককে জমা জলে নামতে হলো। ঘটনাটি হাওড়ার ডুমুর জলা আনন্দময়ী আশ্রমের সামনে জানা গিয়েছে গত কয়েকদিনে টানা বৃষ্টিতে ওই এলাকার বিভিন্ন রাস্তা জলমগ্ন হয়ে রয়েছে পুরসভার নিকাশি ব্যবস্থার ব্যর্থতার প্রতিবাদে এদিন ক্ষোভের বহিঃপ্রকাশ দেখা যায় ওই এলাকায় এলাকার মানুষ পথে নেমে বিক্ষোভ শুরু করে পুলিশ অবরোধ তুলতে এলে পুলিশকে ঘিরেও বিক্ষোভ চলে পুলিশকেও বিক্ষোভকারীদের মুখে পড়তে হয় এই নিয়ে ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়েছে উল্লেখ্য বৃষ্টি ও নর্দমার জল ঘরে জমে থাকার কারণে শনিবার ও অবরোধ হয়েছিল হাওড়া শালকিয়া এলাকায় এরপর রবিবার অবরোধ হল হাওড়ার ডুমুরজোলা এলাকায় দাশনগর এবং ইছাপুর এলাকার মানুষ এদিন পথে নামে এদিন অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলে পুর প্রশাসক ডাক্তার সুজয় চক্রবর্তী এলে তাকে ঘিরে মানুষ ব্যাপক বিক্ষোভ দেখায় সুজয় চক্রবর্তীকে জলে নামিয়ে তাকে ঘিরে বিক্ষোভ চলতে থাকে স্থানীয় মানুষের দাবি তখনই সমস্যার সমাধান করতে হবে পরে সুজয় আশ্বাস দেন যে তিনি সমস্যার সমাধান করার চেষ্টা করবেন উল্লেখ্য জমা জল নামাতে জলে নামতে হল পুর શશક <laughs> ওখানে আপনি দেখেছিলেন ওখানে একটা পাম্প বানানো আছে আমাদের টুলটুল ওখানে পাম্প বসিয়ে রেখেছে ওখানে জল রাখার চেষ্টা করা হয় ঠিক কিন্তু چيربا چار تي گولي گراو چار تي گولي او بيودا يوڙيما گنه بويو جو بويو ད�ས བད�ས དོ རིས སས ཚས ཁས སར སརེ སར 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 སའ ཏ འག ཁ�